গভীর শ্বাস নাও এবং মনোযোগ দিয়ে শোনো। আমি জানি তুমি এখানে কেন এসেছো। তোমার মনে হচ্ছে সেই মানুষটা যে একসময় তোমার সঙ্গে খুব জড়িয়েছিল, এখন ধীরে ধীরে তোমার থেকে দূরে সরে যাচ্ছে। হয়তো এটা এক রাতেই ঘটেছে, অথবা এত ধীরে ধীরে হয়েছে যে তুমি বুঝতেই পারোনি। হঠাৎ করেই সে ঠান্ডা, দূরের এবং অচেনা মনে হতে শুরু করেছে। এখন তোমার মাথায় শুধু একটা প্রশ্ন ঘুরছে, আমি এমন কি ভুল করলাম? কিভাবে এটা ঠিক করব? আমি বুঝতে পারছি এটা কষ্ট দেয়, রাগও আসে, কিন্তু একটা কথা বোঝো, তাকে বোঝালে, তাকে অনুরোধ করলে বা তার পিছনে দৌড়ালে কিছুই হবে না। কারণ আকর্ষণ শব্দ দিয়ে নয়, শক্তি বা এনার্জি দিয়ে তৈরি হয়। আর তুমি যত বেশি ধরে রাখার চেষ্টা করবে, সে তত দূরে সরে যাবে। তাই আজ থেকেই আমরা গেমটা উল্টে দেব। এখন থেকে তাকে তাড়া না করে তুমি নিজেকে বদলাবে। তোমার চিন্তা ভাবনা, তোমার ব্যবহার, তোমার মনোভাব সব কিছু বদলাবে। আর যখন তুমি এটা করবে, শুধু সে সেটা খেয়ালই করবে না, সেটা সে অনুভবও করবে, আর তখনই সবকিছু বদলে যাবে। চলো এবার বোঝার চেষ্টা করি। পয়েন্ট ওয়ান, সে দূরে যাওয়া শুরু করলো কেন? তোমার মনে হচ্ছে সে তোমাকে ছেড়ে যাচ্ছে, অথচ তুমি কারণটা বুঝতে পারছো না। এক সময় ছিল সে প্রথমে টেক্সট বা মেসেজ করত, তোমার কৌতুকে হাসত, নিজেই প্ল্যান করত। তারপর হঠাৎ সবকিছু বদলে যেতে লাগলো। সে দেরিতে রিপ্লাই দিতে লাগলো, মনোযোগে ঘাটতি দেখা দিল, এমনকি হয়তো প্ল্যানও বাতিল করতে শুরু করলো। এখন তুমি ভাবছ এমন কি হয়ে গেল? সত্যি হলো, সেই মানুষটা হঠাৎ করেই আকর্ষণ হারায় না। এমন নয় যে একদিন সকালে উঠে সে ভাবল এই মানুষটার প্রতি আর ইন্টারেস্ট নেই। শুরুর দিকে তোমার নিজস্ব জীবন ছিল, তুমি তোমার কাজে ব্যস্ত ছিলে, নিজেকে উন্নত করছিলে, আর সে তখন তোমার মনোযোগ পেতে চেষ্টা করছিল। কিন্তু ধীরে ধীরে তুমি নিজের অনুভূতি বা ফিলিংস অতিরিক্তভাবে প্রকাশ করতে শুরু করলে, প্রতিনিয়ত তাকে চেক করতে লাগলে, তোমার গোটা জীবনকে তার চারপাশে ঘোরাতে শুরু করলে। এইভাবে ধীরে ধীরে তুমি সেই মানুষটি আর রইলে না যেটার প্রতি সে প্রথমে আকৃষ্ট হয়েছিল। ভাবো, যখন একটা গান নতুন থাকে তখন আমরা সেটা বারবার শুনি, সেটার মধ্যে উত্তেজনা থাকে। ঠিক তেমনি তুমি যখন নিজের মতো ছিলে তখন সে তোমার প্রতি আকৃষ্ট হয়েছিল। কিন্তু ভাবো, যদি তুমি প্রতিদিন সবসময় একই গান শুনতে থাকো, তাহলে একসময় সেটা বিরক্তিকর লাগে। গানটা খারাপ হয়নি, কিন্তু তার মধ্যে নতুন কিছু আর বাকি থাকে না। ঠিক এটাই তোমার সঙ্গে হয়েছে। সে তার আগ্রহ হারায়নি, সে হারিয়ে ফেলেছে সেই রহস্যময়তা যেটা আগে ছিল। এখন সময় হয়েছে সেটা ফিরিয়ে আনার। পয়েন্ট দুই, তুমি যত বেশি তার পেছনে দৌড়াবে সে তত দূরে সরে যাবে। ভাবো, তুমি একটা পার্টিতে আছো আর কেউ একজন তোমার পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছে, জিজ্ঞেস করছে তুমি ঠিক আছো, মজা পাচ্ছ তো, কিছু লাগবে? কিছুক্ষণ পর তুমি বিরক্ত হয়ে যাবে, তাই না? এই একই অনুভূতি সেই মানুষটাও পায় যখন কেউ বারবার টেক্সট করে বা মেসেজ করে, বারবার কল করে, তাদের সোশ্যাল মিডিয়া স্টোরি দেখে বা জোর করে কথোপকথন করার চেষ্টা করে। আর যখনই সে একটু দূরে যেতে শুরু করে, বেশিরভাগ মানুষই ভয় পেয়ে যায়। তারা ভাবে আমাকে সেই মানুষটাকে মনে করিয়ে দিতে হবে যে আমি এখনও আছি। তারপর তারা টেক্সট করে, কল করে, তাদের সোশ্যাল মিডিয়াতে তার সব পোস্ট দেখে, অনেক সময় এমন জায়গাতেও পৌঁছে যায় যেখানে সেই মানুষটা রয়েছে। কিন্তু এর ফলে কি হয়? সে নিশ্চিত হয়ে যায় যে তার দূরে যাওয়ার ঠিক সিদ্ধান্ত ছিল। যদি তুমি এখন এই অবস্থায় থাকো, তাহলে একটা কাজ করো, কিছুই করো না। পয়েন্ট তিন, নীরবতার শক্তি। তাকে নিজে থেকে ফিরে আসতে দাও। শোনো বন্ধু, একটা কথা বুঝে নাও, মানুষ রহস্য এবং অনিশ্চয়তার প্রতি আকৃষ্ট হয়। এটা কোনো খেলা নয়, বরং রহস্যই আকর্ষণ বাড়ায়। ভাবো, যখন তুমি তাকে প্রথমবার ডেট করেছিলে, তখন সে জানত না তুমি তার সম্পর্কে কি ভাবছ। এই জিনিসটাই তাকে তোমার প্রতি টানছিল। সে তোমার টেক্সট বারবার পড়ে দেখত, ভাবত তুমি আমার সম্পর্কে কি ভাবছ। তোমাকে আবার সেই অনুভূতি ফিরিয়ে আনতে হবে। তার মানে কি? তার পেছনে দৌড়ানো বন্ধ করো। প্রথমে টেক্সট করো না, তার সোশ্যাল মিডিয়াতে উকি দিও না, তাকে মনে করানোর জন্য তার পোস্টে লাইক দিও না। তুমি গায়েব হয়ে যাও, না রাগে, না প্রতিশোধ নিতে, বরং কারণ তোমার জীবনে আরও ভালো কিছু করার আছে। আর এখান থেকেই আসল খেলা শুরু হয়। এখন দুটো জিনিসের যে কোনো একটা হবে। এক, সে ভাবতে শুরু করবে, আরে ও আমার সঙ্গে কথা বলছে না কেন? ও কি সত্যি আমাকে ভুলে গেছে? এই কৌতূহলই আবার তাকে তোমার দিকে টানবে। দুই, বা এটা হতে পারে সে আর ফিরে আসবে না, কারণ তার আগ্রহ আগেই শেষ হয়ে গেছিল। আর যদি সত্যি তাই হয়ে থাকে, তাহলেও সেটা ভালো, কারণ এখন তোমার সামনে সুযোগ আছে এমন একজন মানুষকে পাওয়ার যে সত্যিই তোমাকে মূল্য দেবে। সে যেভাবেই হোক, শেষ পর্যন্ত তুমিই জিতবে, কারণ যে মানুষ নিজের মূল্য বোঝে তাকে কখনো কারো পেছনে জড়াতে হয় না। পয়েন্ট চার, সেই মানুষটি হয়ে যাও যাকে হারিয়ে তার আফসোস হবে। শোনো, তুমি তাকে ফিরে পাবে অপেক্ষা করে নয়। তুমি বসে থাকতে পারো না এই ভেবে যে একদিন সে নিজেই ভাববে, আচ্ছা আবার একবার চেষ্টা করি। তোমাকে এমন একজন মানুষ হতে হবে যাকে হারিয়ে সে নিজে আফসোস করবে। ভাবো, যদি তোমাকে তোমার জব থেকে বের করে দেওয়া হয় কারণ তুমি ঠিকভাবে পারফর্ম করছিলে না, তাহলে তুমি কি করবে? বসে বসে শুধু দোয়া করবে যে তারা তোমাকে আবার চাকরি দেখ? না, তুমি তোমার স্কিল বাড়াবে, নিজেকে এমনভাবে তৈরি করবে যে অন্য কেউ তোমাকে হায়ার করতে বাধ্য হবে। ঠিক এইরকমই রিলেশনশিপেও করতে হবে। তোমার চেহারার যত্ন নাও, কারণ অধিকাংশ আকর্ষণ হয় ভিজুয়াল। যখন তুমি নিজেকে ফিট আর ভালো দেখাবে, তখন সে খেয়ালই করবে। তোমার লক্ষ্যের ওপর ফোকাস করো। মানুষ এমন একজনকে চায় যে নিজের কেরিয়ার আর জীবনের প্রতি সিরিয়াস। যখন সে দেখবে তুমি তাকে ছাড়াও তোমার জীবনে এগিয়ে যাচ্ছ, তখন আগের সেই আকর্ষণ আবার ফিরে আসবে। আর সবচেয়ে মজার ব্যাপার, যখন সে ফিরে আসবে তখন তুমি এমন একজন মানুষে পরিণত হবে যার প্রতি সে আবার আকৃষ্ট হবে। এবার তাকে তোমায় ফিরে পাওয়ার জন্য চেষ্টা করতে হবে। পয়েন্ট পাঁচ, যদি সে আবার টেক্সট বা মেসেজ করে তাহলে কি করবে? চলো ধরে নিই তুমি সব ঠিকভাবে করেছো, তুমি নিজের দিকে ফোকাস করেছো, তোমার জীবনকে ভালো বানিয়েছো, আর হঠাৎ একদিন তার টেক্সট এলো, হাই কেমন আছো? এখন তুমি কি করবে? সাথে সাথে উত্তর দিও না, যেন অনেকদিন ধরেই এই মেসেজটার অপেক্ষায় ছিলে। একটু সময় নাও, তারপর একদম কুল মাইন্ডে উত্তর দাও। সেখানে কোনো ইমোশনাল নাটক নয়, সেখানে তোমায় অনেক মিস করেছি টাইপ কথা নয়, সির্ফ হালকা ক্যাজুয়াল মজাদার উত্তর দাও। যদি সে ভালোভাবে উত্তর দেয় তাহলে বেশি টেক্সটিং না করে সরাসরি দেখা করার প্ল্যান করো, একটা ডেট ঠিক করো, লিড নাও, তারপর দেখো কি হয়। ডেটের সময় পুরনো কথা তুলো না, জিজ্ঞেস করো না কেন সে দূরে গেছিল, কোনো দুঃখী দরকারি এনার্জি দেখিও না। নিজেকে দেখাও আত্মবিশ্বাসী আর কুল, একদম সেই মানুষটির মতোই যাকে সে প্রথমবার পছন্দ করেছিল। পয়েন্ট ছয়, যদি সে আর ফিরে না আসে তবে সামনে এগিয়ে চলো। এবং এইবার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সবসময় সে ফিরবেই এমন নয়।
আর যদি সে না ফেরে, তাহলে সেটা মেনে নাও, কারণ সত্যি কথা হলো তাকে ফিরে পাওয়া কখনো আসল লক্ষ্য ছিল না। আসল লক্ষ্য ছিল এমন একজন মানুষ হয়ে ওঠা যাকে কখনো কারো পেছনে দৌড়াতে হয় না, যে নিজেকে নিয়ে এতটাই সুখী আর সন্তুষ্ট যার জীবনে সঠিক মানুষ নিজেই চলে আসে। আর যখন তুমি এমন একজন মানুষ হয়ে উঠবে, তখন কোনো সত্যিকারের মানুষ তোমাকে ছেড়ে যাওয়ার ভুল করবে না। তাই যদি তুমি এই অবস্থায় থাকো, সে যদি দূরে চলে যাচ্ছে, ঠান্ডা হয়ে গেছে কিংবা অন্য কারোর সঙ্গে মুভ অন করে ফেলেছে, রিয়্যাক্ট করো না, তার পেছনে দৌড়িও না, তার কাছে ভিক্ষা চেও না যে সে ফিরে আসুক। স্রেফ সরে দাঁড়াও, নিজেকে নিয়ে ব্যস্ত হও আর তাকে নিজেই ভাবতে দাও যে সে ভুল করলো কিনা। কারণ দিনের শেষে তাকে ফেরানোর সেরা উপায় হলো এমন একজন মানুষ হওয়া যাকে সে নিজে কেস করতে চায়। শেষে বলবো, দেখো ফ্রেন্ডস, আসল জয় তাকে ফিরে পাওয়া নয়, আসল জয় হলো নিজেকে এমন একজন মানুষ বানানো যাকে কেউ ছেড়ে যাওয়ার কথাও ভাবে না। তোমার কারো পেছনে দৌড়ানোর দরকার নেই, যে সত্যি তোমার কদর করে সে নিজেই তোমার জীবনে থাকবে। তাই এখন সময় এসেছে নিজের দিকে ফোকাস করার, নিজেকে আপগ্রেড করার আর নিজের জীবনের আসল মানুষ হয়ে ওঠার। যদি এই ভিডিও তোমার জন্য উপকারী হয় তাহলে কি করতে হবে সেটা তুমি জানো। তোমার মতামত কমেন্টে জানাও। ততক্ষণ শান্ত থেকো, ভালো থেকো। ধন্যবাদ।